তো গাইজ আজকের আকাশটা খুব সুন্দর। তো আমি আর ভাইডু একটু ঘুরতে যাবো আমরা। আর ঘুরতে যাওয়ার একটা মেন কারণ রয়েছে, চলো যেতে যেতে বলছি। অনেকটা দূরেই যাব, মোটামুটি তিরিশ কিলোমিটারের মতো দূর আমাদের বাড়ি থেকে। আচ্ছা গরম না? তো এখন আমরা রয়েছি মগরা বাজার, এখান থেকে সোজা চলে যাব মচলন্দপুর, আর ওখান দিয়ে নকপুল দিয়ে চলে যাব গাইঘাটার ওইদিকে, ওখান থেকে যশোর রোড দিয়ে চলে যাব চাঁদপাড়া, মানে বনগাঁর কাছাকাছি, মানে বনগাঁর একটু আগে চাঁদপাড়ায়। তো ওইখানে একটা পিইউসি সেন্টার রয়েছে, পিইউসি করাতে যাব। তোমরা দেখেছো এর আগের একটা ভিডিওতে আমি ওবিডি দিয়ে স্ক্যান করার পরে যে সেন্সারগুলোর যে ডিফল্টগুলো দেখাচ্ছিল, তো সেগুলো আমি ক্লিয়ার করে দিয়েছি। তারপর থেকে আর এখন ইঞ্জিন ওয়ার্নিং লাইট আর দিচ্ছে না, ইঞ্জিন ওয়ার্নিং লাইট যেটা ছিল সেটা অফ হয়ে গেছে এখন। তো আমি ভেবে দেখলাম যে দু দুবার হাবড়াতে গেলাম পিইউসি করানোর জন্য, তো সেখান থেকে রিপোর্ট তো ভাই ফেলই হয়ে গেল দুবার। তো এবার সবথেকে কাছে আমাদের এখান থেকে একটা রয়েছে বসিরহাটে, বারাসাতে একটা রয়েছে চাঁদপাড়ায়। তো এইদিকে অনেক দিন হয়ে গেছে কোনো ঘুরতে যাওয়া হয়নি, এই জন্য আমি আর ভাই মানে এই আনন্দ, তো দুজনে মিলে একটু ঘোরাও হয়ে যাবে আর সাথে এই কাজটাও হয়ে যাবে। তো দেখি এখন গিয়ে পিইউসিটা কি আজকে ক্লিয়ার হয় কিনা, সেটাও একটা রিস্ক। এখান থেকে যাবো প্রায় তিরিশ কিলোমিটার, তো টোটাল ষাট কিলোমিটার আপ ডাউনে। তো দেখি এবারে আজকে কি হয়, দেখতে থাকো পুরো ভিডিওটা। পিইউসির জন্য তো আমি ভাই অনেকটাই ট্রাই করলাম। বাইকের যে কন্ট্রোল যে বোর্ডটা রয়েছে যে, তো এতে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে তো আর আমার কিছু করার নেই, তাহলে আমাকে সার্ভিস সেন্টারে নিয়েই যেতে হতো। কিন্তু ওবিডি দিয়ে স্ক্যান করার পরে সমস্যাটা সমাধান হয়েছে, আদৌ কি সমাধান হয়েছে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয় আজকে। তো চলো যাওয়া যাক, খুব সুন্দর ভিউ এনজয় করো আর আমাদের সাথে চলো, দেখতে থাকো লাস্ট অবধি কী হয়। এখন চলে এসেছি মচলন্দপুর রেলওয়ে স্টেশনের কাছে, এটা হচ্ছে রেলগেট। তো এখান থেকে আমরা যাবো এখন হচ্ছে রাইট সাইড, এটা হচ্ছে নকপুল। এ আমরা তো গোবরডাঙ্গা চলে এসেছি ভাই, এটা হচ্ছে গোবরডাঙ্গা ব্রিজ। ভাই রাস্তাটা কিন্তু সেই। তো আমরা গোবরডাঙ্গা থেকে এখন গাইঘাটার দিকে যাচ্ছি, তো রাস্তাটা ভাই কিন্তু অসম। তো আমরা চলে এসেছি এখন গাইঘাট। এটা হাবড়া তেরো কিলোমিটার, বনগাঁ ষোলো কিলোমিটার, চাঁদপাড়া সাত কিলোমিটার, আর সাত কিলোমিটার যাবো আমরা, সাত থেকে আট কিলোমিটার যাবো আরও। এখান থেকে আমরা আবার চলে যাবো রাইট সাইডে, এটা হচ্ছে যশোর রোড। এত সরু রাস্তা না, যশোর রোডটা একদম বাজে হয়ে গেছে এখন। দেখো দুটো গাড়ি পাস হওয়ার মতো জায়গাই নেই। আরে ও হো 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 কেমন লাগছে। তুই একটা জিনিস ভাব, এই রাস্তাটার অবস্থা এত এত খারাপ অবস্থা, একটা গাড়ি যাওয়ার সময় আরেকটা গাড়ি মানে ক্রস করতে পারে না। ওরে ভাই কি রিস্কের রাস্তা রে, একটুও শান্তিতে চালাতেই পারছি না এই যশোর রোডে ওঠার পর থেকে। এর থেকে আমাদের পাড়ার রাস্তা মনে হয় আর ভালো আছে। এই রাস্তার কন্ডিশন ভাই খুবই খারাপ। প্রায় চলে এসেছি কাছাকাছি। এতক্ষণ যে কথাটা বলছিলাম, দেখো একটা গাড়ি মানে সাইডে থাকে আর একটা গাড়ি ক্রস করতে পারে না। দেখো এই যে মানে এই সাইডে একটা বাস রয়েছে, তার জন্য এই সাইডের বাসটা ক্রস করতে পারছে না। দেখো কতটুকু কোনো জায়গা, একটুও জায়গা পাচ্ছে না এখানে।
প্রচুর রিস্ক। কেউ তো হেলমেট পরেই নি, শুধু আমরাই দুজন পরে এসেছি। আর মাত্র চার মিনিট, এক কিলোমিটার মতো আছে। এটা হচ্ছে চাঁদপাড়া বাজার। এখানে কোথাও আছে একটু দেখতে হবে ম্যাপে। এই যে গাড়ির ধোয়া পরীক্ষা কেন্দ্র, এই যে পিইউসি সেন্টার, চলে এসছি। এইখানে আজকে টেস্ট হবে। সেই হাবড়া থেকে এখানে এসছি। এটা হচ্ছে মণ্ডলপাড়া কৃষক মন্ডির সম্মুখে, গাইঘাটা, উত্তর চব্বিশ পরগনা পোস্ট। যাই হোক, এখানে আসার কারণ হচ্ছে আমি হাবড়ায় তো দুবার গিয়েছি, দুবারই ফেল হয়ে গেছে আমার গাড়ির পিইউসি। তো এখন চলে এসেছি। তো এটা হচ্ছে চাঁদপাড়া পিইউসি সেন্টার। এখানে দেখি আজকে কি হয়। আজকে ফেল হওয়ার তো কথা না, কারণ আমি ওবিডি দিয়ে স্ক্যানার করিয়ে যত সমস্যা ছিল সেগুলো রিমুভ করিয়েছি। তো দেখা যাক কি হয়। পিইউসি টেস্ট হবে? হবে, করা হবে? লাগাবো এখানে? এখানে থাকবে। আচ্ছা করে দিন তাহলে। হচ্ছে মা কমলা পিইউসি সেন্টার। এই যে যন্ত্রপাতি এর পাছায় লাগিয়ে দিয়েছে। আমি ভাই একটাই বলছি, এত কষ্ট করে এসেছি যেন হয়ে যায়। হয় পিইউসির চক্করে অনেক কিছু হয়ে গেল আমার।
এরকম আওয়াজ হচ্ছে কেন গাড়ি?
ফিল্টার চেঞ্জ করা আছে, ফিল্টার
পাস হবে না।
পাস হবে না, কি করতে হবে?
কি করতে হবে কি করে বলবো? গাড়ির সাইলেন্সার পাল্টালে হয় না, সাইলেন্সার তো অরিজিনাল, এর এরকম জালি ঢালি নেই বোধ হয় নাকি?
না না সাইলেন্সার পাল্টানো নেই তো। না না জালিও আছে, সব কিছু আছে। আসলে ইঁদুরে কেটে দিয়েছিল ফিল্টার, তো আমি ফিল্টারটা চেঞ্জ করিয়েছিলাম।
আওয়াজটাই পাল্টে গেছে।
আচ্ছা ওর জন্য কি হচ্ছে না?
ও গাড়িতে যে জিনিসটাই থাকে সেই জিনিসটাই মানে পাস হয়ে যায়, ঠিক আছে? এবার চেঞ্জ করলে পাস হচ্ছে না তো।
আচ্ছা হচ্ছে না
বিএস সিক্স মডেল তো তো রেসও করা লাগে না, অটোমেটিক এমনিই হয়ে যায়, ঠিক আছে?
ভাই, এখানে হলো না। ফিল্টার চেঞ্জ করেছি বলে তার জন্যই হচ্ছে না মনে হয় নাকি? কি মুসিবত বলতে, এত দূর আসার পরও যদি না হয়। চেষ্টা তো কম করলাম না, অন্য ব্যবস্থা করতে হবে তাহলে। এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি, যে কারণে এসেছিলাম সেটা তো হলো না। তো অ্যাকচুয়ালি হচ্ছে কি, আমি এর ফিল্টার যে চেঞ্জ করেছিলাম, ইউনি ফিল্টার লাগিয়েছিলাম, তুমি যে আমাকে বলছে যে তুমি এর ফিল্টার ফিল্টার জালি ফালি চেঞ্জ করিয়েছো। আমি বললাম জালি তো চেঞ্জ করেনি, আমি শুধু ফিল্টারটা চেঞ্জ করিয়েছি, কারণ ওটা আমার ইঁদুরে কেটে দিয়েছিল। তো বলছে ওই ফিল্টার তো ভাই অরিজিনাল লাগবে, ফিল্টার ছাড়া তো কী করে হবে, এই যেটা ফিল্টার লাগিয়েছো এর আওয়াজ পুরো চেঞ্জ, কিন্তু তুমি চেঞ্জ করিয়েছো যে কারণে এটা হচ্ছে না। তো চলো আবার বাড়িতে আমার তো ফিল্টার রাখাই রয়েছে, ওই ফিল্টার লাগিয়ে আবার হাবড়ায় যাবো। ষাট কিলোমিটার ঠেঙাতে এসেছি, যাই হোক চলো ভাই, তো চলো ভাই।